ভাইরা আমার, আম্মাল মুনাফিকু ওয়াল কাফির, আর যেই ব্যক্তি দুনিয়ায় ঈমান আনে নাই, দুনিয়ায় ঈমান আনে নাই, অথবা ঈমান এনেছে আমল করে নাই, নামাজ পড়ে না, রোজা রাখে নাই, পর্দা করে নাই, যাকাত ফিতরা দেয় নাই, আল্লাহর বিধান মানে নাই, ওমান আ'রাদা আন যিকরি, আল্লাহর কোরআন থেকে মুখ ফিরাইয়া নিছে, রাসূলুল্লাহর হাদিস থেকে মুখ ফিরাইয়া নিল। আম্মাল মুনাফিকু ওয়াল কাফির, যদি কাফের হইয়া যায়, যদি মুনাফিক হইয়া যায়, যদি বেআমলদার হইয়া যায়, কবরে ওই ব্যক্তিকে বসানো হবে। বসাইয়া আল্লাহর বান্দাকে বলা হবে, মা তাকুলু ফি হাযার রাজুল, রহমাতুল লিল আলামিনকে হাজির করিয়া বলবে, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? লোকটা বলবে, লা আদরি, আমি জানি না। আকুলু মা ক্বালান নাস, মানুষরা যা বলেছে আমি তাই বলেছি। আল্লাহর ফেরেশতারা বলবে, লা দারাইতা ওয়ালা তালাইতা, দুনিয়ায় কোরআন পড়ো নাই, কোরআন পড়নেওয়ালাদের কাছে যাও নাই, আলেম ওলামাদের কাছে যাও নাই, আল্লাহর ওলিদের কাছে যাও নাই, যেমনি ভাবে কোরআনকে ভুলিয়া গেলা, যেমনি ভাবে হাদিস ভুলিয়া গেলা, আমার ফেরেশতারা জান্নাত দেখায়া বলবে, এটা তোমার আবাসস্থল ছিল, আমার আল্লাহ পরিবর্তন বানায়া তোমাকে জাহান্নামের আসামি বানায়া দিল। কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর বান্দা জাহান্নামের আযাব কবরে ভোগ করতেই থাকবে। আওয়াজ দিয়া বলে, নাউজুবিল্লাহ। কবরের আযাব সত্য নি? সত্য নি? সন্দেহ হয়? আয় হায়। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই তোমারি করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের নাই, কারোরই নেই। ভাইয়েরা আমার, আল্লাহর বান্দা যখন প্রশ্নের উত্তর দিতে না পারিবে, আল্লাহর ফেরেশতারা বলবে, লা দারাইতা ওয়ালা তালাইতা, দুনিয়ায় কোরআন পড়ো নাই, পড়নেওয়ালাদের কাছে যাও নাই, দুনিয়ায় আল্লাহর বিধান মানো নাই, যারা বিধান মেনেছে তাদের কাছে যাও নাই, তাদেরকে ভেঙ্গাইছ। কথা কয় না, তাদেরকে কি আসছ? টিটকারি মারছ। আজ যেমন কিরম লাগে দেখ, এমন পিডান পিডা দিবে রে, এমন ভাবে ওসাইবে, এমন মাইর দিবে। হাদিসে পাক স্পষ্ট বরাত আসলেও, ওয়ায়ুদরিবু বিমাতারিকিম মিন হাদিদ, বিমাতারিকিম মিন হাদিদ, বিমাতারিকিম মিন হাদিদ, দরবাতান ফায়ুসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রা সাকালাইন। হাতুড়া দিয়া, লোহার হাতুড়া দিয়া এমন জোরে জোরে আঘাত দিবে রে, এমন জোরে জোরে আঘাত দিবে, এমন জোরে জোরে বাড়ি দিবে, আল্লাহর বান্দা এত জোরে জোরে চিৎকার মারিবে, আশেপাশের যত মখলুক আছে, যত গরু ছাগল আছে, যত প্রাণীরা আছে, সবাই তার চিৎকারের আওয়াজ শুনবে। আল্লাহর জিন জাতি এবং মানুষ জাতিরা ছাড়া আর সমস্ত মখলুকেরা ওই আসামির কবরের আযাবে তার চিৎকারের আওয়াজ শুনতে পাইবে। আওয়াজ দিয়া বলে, আল্লাহু আকবার।